এই খাবারগুলো কিনে দিয়েছে, বিশাল মজার মজার খাবার। এই খাবারটা হুজুর আমি আপনারে দিছি। এ বেচারা মনে করছে আবু বকর সিদ্দিক মনে হয় খুব খুশি হবে তার কথা শুনে, কিন্তু আবু বকর সিদ্দিক তো খেপে গেছেন একদম 100-100। বেটা বেয়াদবের বাচ্চা, তুই আমার কাছে এই হারাম খানেওয়ালা টাকার খাবার নিয়ে আসছস, বাটপারি করনেওয়ালা খাবার নিয়ে আসছস, আল্লাহ তুমি মাফ করো। আবু বকর সিদ্দিক দেরি করে নাই, সাথে সাথে আঙুলটা গলার ভিতরে দিয়ে হাত দিয়ে বমি করে সব খাবার ফেলে দিছে। এটা আবু বকর সিদ্দিকের জায়েজই ছিল, কারণ তার হাদিয়া পাইছে, সে খাবে, সমস্যা কি? কিন্তু আবু বকর সিদ্দিক জায়েজের মাসলা খুঁজেন নাই, খুঁজছেন তাকওয়ার মাসলা। কিসের মাসলা? মনে রাখবেন, ইমানদার কখনো জায়েজ না জায়েজের দিকে যায় না, ইমানদার যায় তাকওয়ার দিকে। যেমন অনেকে এখানে আসছেন প্যান্ট শার্টটাই পরে বা প্যান্ট পরে শার্ট পরে গেঞ্জি পরে টুপি ছাড়া, এটা জায়েজ না জায়েজের মাসলা না, এটা হলো তাকওয়ার মাসলা। কেন? মনে রাখবেন, যেই পোশাক আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন সবই পোশাক আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ পাক বলেন, কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আমি তোমাদেরকে তোমাদের লজ্জাস্থান ঢাকার জন্য পোশাক দিয়েছি, তবে হ্যাঁ, সব পোশাক পোশাক না, তাকওয়ার পোশাকটাই আমার কাছে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। তা তাকওয়ার পোশাক কি? বলে যেই পোশাক পরে গুনাহ করা যায় না, যেই পোশাক পরে দুর্নীতি করা যায় না, যেই পোশাক পরে সুদ খাওয়া যায় না, যেই পোশাক পরে মানুষের সামনে সিগারেট ধরানো যায় না। ঠিক কিনা? তাকায় দেখেন না আজকাল সমাজের ভিতরে যুবকরা আরে বাপরে বাপ এমন পোশাক পরে, চুলের ডিজাইন যদি খালি দেখেন আপনার মনে হবে যে এটা মানুষ না, এটা চিড়িয়াখানার কোনো জন্তু, দরজা খোলা ছিল পলে আসছে। আপনি দেখেন ডাইনে বাঁয়ে একটু তাকান, একটু ডাইনে বাঁয়ে তাকান, এদিকে কোনো চুল নাই, এদিকে কোনো চুল নাই, এদিকে চোখা আছে না? একটু খালি তাকায় দেখলেই বুঝবেন। মানে চতুর্দিকে টাক্কু, উপর দিকে চুল কিছু খুশকু উঠে রয়েছে, তার কালারটাও হইলো ঘোড়ার লেজের মতো কালার। এটা এখন পুরুষরাও যেমন রাখে, অনেক জায়গায় দেখি নারীরাও চুল ছোট করে এখন পুরুষদের মতো রাখে। আজীব হালত। আর প্যান্ট যদি পরে, এটার ভিতরে মোটামুটি 10-12টা সিরা থাকে। এটা নাকি স্টাইল? এটা কি স্টাইল? গ্রামের মহিলা মানুষ যখন দেখে ঢাকার থেকে আমার ভাতিজা আসছে, তো বাবা হুন্ডা অ্যাক্সিডেন্ট করছো কোন জায়গায়? তাহলে কিসের হুন্ডা অ্যাক্সিডেন্ট করছি? কয় যে রানের এখানে সিরা, পায়ে সিরা। কয় দৌড় মিয়া, এটা 2500 টাকা দিয়ে বসুন্ধরা সিটি থেকে কিনছি। ইন্না লিল্লাহি, এটা কয় কি? মানুষ বলে জানতাম ফকিন্নি হইলে সিরা প্যান্ট পরে, তোর মতো বড় লোক মানুষ সিরা প্যান্ট পরলে কয় খালা এটা সিরা প্যান্ট না, এটা স্টাইল। এটা কি? মনে রাখবেন, উলঙ্গপনার নাম যদি আধুনিকতা হতো, গরু ছাগল সবচেয়ে বড় আধুনিক ছিল। ঠিক কিনা বলেন?
আজকালকার সমাজের মধ্যে তাকওয়া না থাকার কারণে এমন পোশাক পুরুষরা পরতেছে যেটার দিকে তাকাইলেও লজ্জা লাগে। 40 বছর হয়ে গেছে এই দামড়া বুড়া বেটা হাফ প্যান্ট পরে রাস্তায় নামে, ঠিক কিনা বলো? আর মা বোনেরা চিন্তা করছে পুরুষরা যেহেতু তাকওয়া, আবু বকর সিদ্দিক এই জায়গাটায় জায়েজ খুঁজতে পারতেন, কিন্তু উনি খুঁজছেন তাকওয়া। কারণ তাকে একজন হাদিয়া দিছে, উনি খাইতেই পারে, কিন্তু উনি বললেন না, যেহেতু এটার ইনকাম, এটার মূল জিনিসটা হলো হারাম, আমি আবু বকর সিদ্দিক কোনোদিন হারাম এক বিন্দু পরিমাণ আমার দেহে ঢুকবে এটা আমি সহ্য করতে পারি না। এটা আবু বকরের তাকওয়া। এই জন্য আল্লাহ পাক বলেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখো, ভয় করার মতো ভয় করো। ভাইরা আমার, জমিনের মধ্যে গুনাহ করতে মন চায় তো চিন্তা করেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ। ইবাদত যদি করেন, ইবাদতের ক্ষেত্রেও চিন্তা করবেন, আপনার ইবাদতটার মধ্যে আপনি আপনার মালিককে দেখেন, আর যদি আপনি আপনার মালিককে না দেখেন এই চিন্তা করবেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, যাকাত দিতেছেন, প্রত্যেকটা হালতে দেখেন কে? এ ভাই, চুরি করলেও দেখে কে? ডাকাতি করলেও দেখে কে? যুবকরা গুনাহ করলেও দেখে কে? স্কুলের বারান্দায়, পার্কের বেঞ্চের মধ্যে বৈশা পড়ালেখার নামে, কোচিং এর নামে ডেটিং করলে দেখে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন আল্লাহ যিনি বান্দার প্রত্যেকটা আমল ঈমান বান্দার জন্য আল্লাহ পাক লিপিবদ্ধ করে রাখেন, যার কারণে কোনো বান্দার যদি দিমাগের মধ্যে তাকওয়া থাকে, আল্লাহর প্রত্যেকটা জমিনের কাজের মধ্যে এই বান্দা ফিকির করবে আমার আসমানের মালিক আমাকে দেখতেছে, সুতরাং এমন কোন কাজ করা যাবে না যেই কাজের মাধ্যমে আসমানের রবের কাছে আমার হিসাব দেওয়া লাগে। ভাইরা আমার খুব বুঝবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা বর্ণনা করি। ইসলামের কত নম্বর খলিফা একটু বলেন তো? আস্তে আস্তে কয়রা। দ্বিতীয়। ওমরকে দেখলে শয়তানও কি পাইতো? ভয় পাইতো। হযরত ওমরের যুগে একদিন ঘর থেকে বের হবেন, বিবিকে ডাক দিয়া বলেন, গভীর রাত বিবি, তরবারিটা হাতের মধ্যে দাও, একটু বের হই। বিবি ডাক দিয়া বলতেছে, কোথায় যাবেন? বলে, তোমার হক আদায় করলাম, আল্লাহ পাকের হক আদায় করলাম, এখন জনগণের কিছু হক আছে। বর্তমান সময়ে আমাদের দেশের অধিকাংশ সেবকরা আছে যারা সমাজের বড় বড় মাথাওয়ালারা, 10 জন থেকে 5 জন 7 জনের অবস্থাই এমন, যারা সমাজের মধ্যে সেবক নামে এই জনগণের টাকা চুরি করে ইউরোপ আমেরিকার মধ্যে বিশাল বড় বড় প্রাসাদ বানায় আছে।
এরা হইল সমাজের সেবক নামে হইল খাদক, ঠিক কিনা জোরে বল? ওমরের থেকে শিখেন কেমনে রাষ্ট্র চালাইতে হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা বের হইলেন। উনার চিন্তা, জমিনের মধ্যে কোনো বান্দা কোনো চুরি যদি করে আমি ওমর নিজের চোখে দেখবো, পরে বিচার হবে। যার কারণে মুখটা ঢেকে তরবারিটা হাতের মধ্যে নিয়ে বের হয়ে গেছে। হযরত ওমর ফারুক বের হওয়ার পর হঠাৎ করে হাঁটতে হাঁটতে মরুভূমির মাঝখানে যায়। মরুভূমির মধ্যে যখন হযরত ওমর চলে যায়, হঠাৎ করে দূর থেকে একটা আওয়াজ ওনার কানে ভেসে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন কোন একটা ঘর থেকে এমন সুন্দর একটা গানের আওয়াজ। উনি চিন্তা করলেন গানটা কেমন গান একটু শুনে দেখি। আরো কাছে গেলেন, চিন্তা করলেন গানটার আওয়াজ কোন জায়গা থেকে আসে একটু ফলো করা দরকার। হঠাৎ করে মনে হলো ওই যে একটা ঘর দেখা যায়, ওই ঘরের থেকেই এই গানের আওয়াজ আসতেছে। তবে এমন কোন গান নয় যে গানটা আল্লাহর গান বলে, এই গানটা নোংরা গান, নোংরা ভাষায় একটা মহিলা তার মিষ্টি সুর দিয়া গানটা পড়তেছে। এলাকার মধ্যে রাত 3টার দিকে যদি কোনো ঘর থেকে একটা নারী এই গানটা গায়, ফাইটটা যায়, বুক ফাইটটা যায়। যদি এলাকার ওই গভীর রাতে কোনো খারাপ বখাটে ছেলে এলাকার মধ্য দিয়ে হাঁটে, বলেন তো ওই মেয়েটার ঘরের মধ্যে হামলা করার সম্ভাবনা আছে না নাই? কারণ কি? কারণ মেয়েটা আমারে ডাকতেছে, মেয়েটা আমারে খারাপ গান আমাদের দেশে আছে না, ফাইটটা যায়। এ সমস্ত খারাপ গান যারা গায় এদেরকে আমাদের দেশে পুরস্কার দেওয়া হয়। আর যারা কোরআনের তেলাওয়াত করে সারা বিশ্বে চ্যাম্পিয়ন হয়ে দেশের মান রক্ষা করে, কোনদিন দেখলাম না এদেরকে দুই চারটা পুরস্কার দিয়ে সরকারি তরফ থেকে গাড়ি অথবা ফ্ল্যাট দেওয়া হয়েছে, এটা দেখা যায় না। আর যারা 6-4 না মারতে পাইরা লজ্জায় মাথা খেয়ে দেশের ভিতরে বিড়ালের মতো ঢুকে, এদেরকে ফিরি ফিরি প্রতি মাসে বেতন দেওয়া হয়, ঠিক কিনা ধরে কও? এই হইল এদের অবস্থা। আজকে বাংলার জমিনে নোংরামির বিচার আছে, নোংরামির সম্মান আছে, হক আর হক্কানিয়াদের সম্মান নাই। বেচারা শুনতেছেন খারাপ খারাপ গানের আওয়াজ আসে।